মা অন্নপূর্ণা নবমী পুজো শুরু হয়ে গেছে সকাল সকাল। আর যেহেতু বাড়িতে পুজো, তাই আমরা সব ভাই বোনেরা মিলে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান দান করে আমরা পুজো দেখতে বসে গেছি। লুচি, মিষ্টি, দু রকমের সবজি, পায়েস, এগুলো দিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। অষ্টমীতে যেমন সবাই অঞ্জলি দিয়েছিল, কিন্তু আজকে তেমন সবাই অঞ্জলি দেবে না, মাত্র কয়েকজন দেবে, তাই আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
নম বেদানি সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী অন্নপূর্ণা দেবী ভগবতী হিং দুর্গা দেব্যৈ নমস্তুতে। নমস্তুতে।
ছোট থেকে অঞ্জলি দিতে দিতে এতটুকু বাচ্চারও অঞ্জলির মন্ত্র মুখস্থ হয়ে গেছে। সন্ধ্যা হতেই এখানে সবাই মিলে প্রসাদ ডিস্ট্রিবিউশনের কাজ শুরু করে দিয়েছে। যেহেতু সন্ধ্যের সময়, তো এখানে তো সন্ধ্যা আরতি হবেই, তো আমরা বাড়ির সবাই মিলে এখানে সন্ধ্যা আরতি দেখে নিলাম। তারপরে আমাদের শুরু হলো প্রসাদ ডিস্ট্রিবিউশনের অন্যরকম পদ্ধতি। কালকে যেহেতু অষ্টমী ছিল তাই অনেক মানুষ হয়েছে, তাই সবাইকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। আর আজকে এরকম গেটের সামনে সবাইকে প্রসাদ বিলিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ এরকম পাগলের মতো নাচার পরে আমাদের বাড়িতে শুরু হয়ে গেল ছোট থেকে বড় পর্যন্ত সকলের আরতি। আরতি শেষে এখানে আবার শঙ্খ প্রতিযোগিতাও চলছে। আজকে আমাদের বাড়িতে প্রতিযোগিতাই হচ্ছে, আরতির প্রতিযোগিতা হচ্ছে, এদিকে শঙ্খর প্রতিযোগিতা হচ্ছে, এখন আবার মোমের প্রতিযোগিতা হচ্ছে। মানে বাবা দেখো চালাকি করছিল, কিন্তু চালাকিটা কাজে লাগেনি। যাই হোক, আরতিও বাড়ির সকলে দিয়েছে, মহিলা সদস্য থেকে পুরুষ সদস্য সবাই দিয়েছে, কিন্তু সবাইটা ভিডিও করা হয়ে ওঠেনি, তাই দিতে পারলাম না। আর এখানে মোমবাতিও সবাই ধরিয়েছে, শঙ্খ ফুও সবাই দিয়েছে, কিন্তু আমি কোনোটাই করতে পারিনি, তাই আমি শুধুমাত্র ঢাক বাজিয়েছি। এখানে বড়দা মোম ধরাচ্ছিল আর পাশ থেকে বারবার মোম ফু দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা চলছিল বলে এখানে কি পেটান না পেটালো বাবারে। এগুলো করতে করতে এখানে রাত্রি সাড়ে বারোটা বেজে গেছিলো, তাই মা এখানে মন্দির বন্ধ করে দিল।
প্রাইজ নিয়ে কাড়াকাড়ি রাত্রি সাড়ে বারোটার সময়।
তো দেখা হচ্ছে পরের ভ্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।